আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল ওয়াহদাতু সামিনা নাওয়াদিরু ওয়া তুরাফ। অষ্টম ইউনিট নাওয়াদিরু ওয়া তুরাফুন। নাওয়াদির নাদিরাতুন এর জমা, অর্থ হলো উপাখ্যান, আর তুরাফ মানে হলো চুটকি, কৌতুক। তো আরবিতে এরকম কিছু উপাখ্যান আছে বা কৌতুক আছে যেটি সাহিত্যের একটি অংশ। আজকের ইউনিটে এই ধরনের কিছু আরবি সাহিত্যের নির্বাচিত নওয়াদের এবং তরায়েফ আমরা। ওয়াহিদ, দাখালা রজুলুন ইউদআ ইমরানা আলা ইমরাআতিহি। এক ব্যক্তি যাকে ইমরান নামে ডাকা হয় সে তার স্ত্রীর কাছে গেল। দাখালা এরপরে যদি আলা সেলা হয় এর অর্থ হয় সাক্ষাৎ করা, দেখা করা। সামনে, স্ত্রীর সামনে সে গেল, স্ত্রীর সাক্ষাতে গেল। ওয়াকানা কবিহাল ওয়াজহি জিদ্দান, ওই ইমরান লোকটি চেহারা খুব কদাকার ছিল। ওয়াকানাত ইমরাতুহু জামিলাতান, আর তার স্ত্রী খুব সুন্দরী ছিল। ফালাম্মা নাযারা ইলাইহা, যখন ওই লোক তার স্ত্রীর দিকে তাকালো, ইজদাদাত ফি আইনিহি জামালান ওয়া হুসনা, তার স্ত্রী তার দৃষ্টিতে আরো সুন্দর, আরো মোহনীয় লাগতেছিল, তার সৌন্দর্য তার দৃষ্টিতে আরো বৃদ্ধি পেল। ফালাম ইয়াতামালাক আন ইউদিমান নাযরা ইলাইহা, সে লাম ইয়াতামালাক নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না, আন ইউদিমান নাযরা ইলাইহা তার দিকে এক দৃষ্টিতে চেয়ে থাকা থেকে, অর্থাৎ তার দিকে এক দৃষ্টিতে চেয়ে না থেকে সে পারল না। ফাকালাত, তখন তার স্ত্রী বলল, লিমাজা তুদিমুন নাজরা ইলাইয়া হাকাজা, তুমি কেন আমার দিকে এভাবে অপলক নেত্রে তাকিয়ে আছো? ক্বালা, তখন ওই ব্যক্তি বলল, আলহামদুলিল্লাহ লাকাদ আসবাহতি ওয়াল্লাহি জামিলা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কসম তুমি খুব সুন্দর হয়ে গেছো। ফাকালাত লাহু, তখন মহিলা তাকে বলল, ইজান ফা আনা ওয়া আনতা ফিল জান্নাহ, তাহলে তো আমি আর তুমি জান্নাতের অধিবাসী হয়ে গেলাম। ক্বালা ওয়া মিন আইনা আলিমতা যালিক, তখন ওই ব্যক্তি তার স্ত্রীকে বলল, ওয়া মিন আইনা আলিমতি যালিক, তুমি এটা কিভাবে জানলে যে তুমি এবং আমি দুইজনই জান্নাতি? ক্বালাত, তখন মহিলা বলল, লিআন্নাকা উতিতা মিসলি ফাশাকারতা, এটা আমি এভাবে বুঝতে পেরেছি যে আমার মতো একজন স্ত্রী তোমাকে দেওয়া হয়েছে, অতঃপর তুমি শুকরিয়া করেছ। ওয়া আনা উতিতু মিসলাকা ফাসাবারতু, আর তোমার মতো একজন স্বামী আমাকে দেওয়া হয়েছে, অতঃপর আমি ধৈর্য ধারণ করেছি। ফাসাবিরু ওয়া শাকিরু ফিল জান্নাহ, তো ধৈর্য ধারণকারী এবং শুকরিয়াকারী উভয় তো জান্নাতি। সেই দৃষ্টিকোণ থেকে তুমি এবং আমি উভয় জান্নাতি হয়ে গেলাম। ইসনান রাআ তুফাইলিয়ুন কওমান জাহিবিন, তুফাইলি বলা হয় অনাহুত পরজীবী, অর্থাৎ যাকে ডাকা হয় নাই, অনাহুত আসছে, তাকে বলা হয় তুফাইলি। তো এরকম একজন অনাহুত ব্যক্তি, সে দেখল একদল মানুষ তারা কোথাও যাচ্ছে। ফাতাকাদা আন্নাহুম ফি দাওয়াতিন ইলা ওয়ালিমাতিন, তখন সে বুঝতে পারল যে নিশ্চয়ই তারা কোনো অলিমার দাওয়াত খেতে যাচ্ছে। ফাজাহাবা খালফাহুম, সেও তাদের পিছনে পিছনে চলল। ফাইজাহুম শুআরাউ, কিন্তু সে দেখতে পেল যে এরা দাওয়াত খেতে যাচ্ছে না, এরা হলো সবাই কবি। কসাদুল আমিরা বে মাদাইহা লাহুম, তারা আমির বা বাদশার উদ্দেশ্যে যাচ্ছে তাদের প্রশংসামূলক কবিতা নিয়ে, অর্থাৎ বাদশার প্রশংসাসূচক কবিতা নিয়ে বাদশার দরবারে যাচ্ছে। ফালাম্মা আনসাদা কুল্লু ওয়াহিদিন শি'রাহু, সেখানে গিয়ে যখন প্রত্যেক কবি তার কবিতা আবৃত্তি করল, ও আখাযা জাইজাতাহু, এবং তার পুরস্কার বাদশার থেকে নিয়ে নিল, লাম ইয়াবকা ইল্লা তুফাইলি, সেখানে এই অনাহুত ব্যক্তি ছাড়া আর কেউ থাকল না। ওয়াহুয়া জালিসুন লা ইয়াতাকাল্লাম, সে ওখানে বসা থাকলো এবং কোনো কথা বলল না। ফাকিল লাহু, বাদশার লোক মনে করেছিল যে এও হয়তো কবি। ফাকিল লাহু, তাকে বলা হলো, আনশিদ শেরাক, তুমি তোমার কবিতা বলো, আবৃত্তি করো। ফাকালা, সে বলল, লাস্তু শায়রান, আমি তো কোনো কবি না। কিলা ফামান আন্তা, তো তুমি যদি কবি না হও, এখানে তো সব কবি আসছে, তাহলে তুমি কে? ক্বালা মিনাল গাওয়িন আল্লাযীনা ক্বালা লাহুম ফীহি ক্বালা আল্লাহু ফীহিম ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন। তখন সে বলল, আমি হলাম গাউনের অন্তর্গত, মানে পথভ্রষ্ট, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাউন, আর কবিদের অনুসরণ করে যারা পথভ্রষ্ট তারা। তাহলে আমি কবিদের পিছনে পিছনে আসছি, তাহলে তো আমি কোরআনের ভাষায় গাউন বা পথভ্রষ্টদের অন্তর্গত। তো তার এই চমৎকার জবাব শুনে দাহিকাল আমিরু মিন ইজাবাতি, তার এই উত্তর শুনে বাদশাহ হেসে দিল। তো বাদশাহকে যদি কেউ হাসাতে পারে, খুশি করতে পারে, তাহলে পুরস্কার তো অবধারিত। ওয়া আমার লাহু বিজাইজাতিন, তখন কবি এই অনাহুত ব্যক্তিকেও পুরস্কার দেওয়ার জন্য নির্দেশ দিলেন। সালাসা সাফারা ওসমান ইবনু রাওয়াহ, ওসমান ইবনু রাওয়াহ এক ব্যক্তি, তিনি সফর করলেন। ও সাদিকুন লাহু, এবং তার এক বন্ধু, ইলা বালাদিন বাঈদ, কোনো দূর দেশে। ফকাল লাহু সাদিকুহু ফিস সাফার, সফরের মধ্যে বন্ধু তাকে বলল, ইজ ইয়া ওসমানু ইলা সুক, হে ওসমান তুমি একটু বাজারে যাও, ওয়াশতারি লানা লাহমান, আমাদের জন্য একটু গোশত খরিদ করে নিয়ে আসো। ফকাল লাহু ওসমান, ওসমান তখন বলল, ওয়াল্লাহি মা আস্তাতিউ, আল্লাহর কসম আমি এটি পারব না। ফাকামা সাদিকু ওয়াশতারা লাহমান, শেষ পর্যন্ত ওসমান যখন গেল না, তার বন্ধুই উঠে দাঁড়ালো এবং গিয়ে গোশত খরিদ করে আনলো। ওয়াদা ইয়াকুলু, সে আবার তাকে বলল, কুমিল আনা ওয়াতবুখিল লাহমা, গোশত তো আনতে পারো নাই, এবার ওঠো গোশত পাক করো। ফাকালা ওসমান ইবনু রাওয়াহ, ওসমান ইবনু রাওয়াহ তখন বলল, ওয়াল্লাহি লা আস্তাতিউ, আল্লাহর কসম আমি এটিও পারবো না।
ফাতাবাখা সাদিকুহুল লাহমা, শেষ পর্যন্ত বন্ধু গোশত পাক করল। ওয়া আদা ইয়াকুল, এবং আবার তাকে বলল, আল আন কদ উইদ্দাত তাআম, এখন তো খাবার প্রস্তুত হয়ে গেছে। ওয়ামা আলাইকা ইল্লা আন তাদাআহু আমামাক, এখন একটু কষ্ট করে খাবারটা সামনে আনো। ফাকালা ওসমান ইবনু রাওয়াহ, ওসমান ইবনু রাওয়াহ তখন বলল, মা আস্তাতিউ, এটিও আমি পারব না। ফাওয়াদা সাদিকু তাআমা আমামাহু, শেষ পর্যন্ত বন্ধু খাবার প্লেটে করে তার সামনে উপস্থিত করল। ওয়াকাল লাহু আলা তাকুলুল আন, জিজ্ঞেস করল, এখন কি তুমি খাবে না, না এখনো তুমি বলবে যে লা আস্তাতিউ। ফাকালা লাহু ওসমান, ওসমান তখন বলল, ওয়াল্লাহি লাকাদ ইস্তাহইয়াইতু মিন কাসরাতি ই'তিজারি, আল্লাহর কসম আমি বারবার তোমার সামনে ওজোর পেশ করে লজ্জিত, এবারে আর আমি কোনো ওজোর পেশ করব না। ওয়াকামা ওয়া আকালা ওয়া হুয়া গারিকুন ফিদ-দাহক, তখন সে উঠে খাওয়া শুরু করল, আর বন্ধু তখন হাসির মধ্যে নিমজ্জিত হল তার এই কাণ্ড দেখে। আরবা, দাখালা আশআবু আলা জামাআতিন ইয়াকুলুন, আশআব এক ব্যক্তি, সে একদল মানুষের কাছে গেল যারা খাবার খাচ্ছিল। ওয়াহুম লা ইয়ারিফুনাহু, ওখানে যারা ছিল কেউই তাকে চেনে না। ফাকালা লাহুম, সে গিয়ে তাদেরকে বলল, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহাল লিআম, হে কৃপণ অপদস্থ মানুষেরা, তোমাদেরকে সালাম। ফানাজারু ইলাইহি কাইলিনা, তখন তারা সবাই তার দিকে তাকিয়ে বলল, লা ওয়াল্লাহি বাল কিরাম, না আমরা কৃপণ না, বরং আমরা সম্মানিত দানশীল। ফাজালাসা বাইনাহুম, এরপরে সে তাদের মাঝখানে বসে গেল। ওয়াহুয়া ইয়াকুলু, আর সে দোয়া করতেছে, আল্লাহুম্মা জাআলহুম মিনাস সাদিকিন ওয়া জাআলনি মিনাল কাযিবিন, আল্লাহ আপনি তাদেরকে সত্যবাদীদের অন্তর্গত করুন এবং আমাকে মিথ্যাবাদীদের অন্তর্গত করুন। কারণ তারা বলছে দানশীল আর আমি বলছি যে তারা কৃপণ, তো তাদের কথা যেন সত্য হয়, আমার কথা যেন মিথ্যা হয়। সুম্মা মাদ্দা ইয়াদাহু ফিল কাসাহ আল্লাতী বাইনা আইদিহিম, এই বলে সে তাদের সামনে যে পাত্র ছিল সেই পাত্রের ভিতরে পাত্রের দিকে হাত প্রসারিত করল। ওয়াহুয়া ইয়াকুলু, এবং সে তাদেরকে বলল, মাজা তাকুলুন, আপনারা কি খাচ্ছেন? ফকালু, তারা বলল, মানে এই লোকের কাণ্ড দেখে বুঝলো যে এ খুব লোভী। তখন তাকে খাবার থেকে বিরত রাখার জন্য তারা বলল, না কুলু সুম্মান, আমরা বিষ খাচ্ছি। ফাহাসা ফামাহু মিনাল আকলে ওয়া হুয়া ইয়াকুল, এরপরে ওই লোকটি খাবার নিয়ে মুখ পরিপূর্ণ করল এবং বলল, আল হায়াতু মিন বাদিকুম হারাম, তোমরা সবাই যখন বিষ খাচ্ছ নিশ্চয়ই মারা যাবা, তো তোমরা দুনিয়ায় থেকে মারা গেলে আমার বেঁচে থেকে আর কি লাভ, অতএব আমিও বিষ খাই। ফকালু আইয়ুহার রজুল হাল আরাফতা মিন্না আহাদান, তখন তারা ওই লোককে জিজ্ঞাসা করলো, আচ্ছা তুমি কি আমাদের কাউকে চেনো? ফাআশারা আশআবু ইলা তাআমি ওয়াকাল, তখন আশাব খাবারের দিকে ইশারা করে বলল, আরাফতু হাজা, যে আমি তোমাদের মধ্যে এই একজনকে চিনি, অর্থাৎ খাবারকে, আর কাউকে আমি চিনি না। খামসা, দাখালা আবু দুলামা আশ-শাইরু আলাল খলিফাতিল মাহদি, আবু দুলামা নামক এক কবি তিনি খলিফা মাহদির দরবারে গেলেন। ফাআনশাদাহু কসিদাতান আজাবাতহু, তিনি বাদশার সামনে একটি কবিতা আবৃত্তি করে শোনালেন যেটি বাদশার খুব পছন্দ হলো। ওয়াকাল লাহু, তাকে বলল, মাজা তুরিদ, আচ্ছা তুমি আমার কাছে কি চাও? ফাকালা আবু দুলামা, আবু দুলামা কবি বলল, উরিদু কালবা সাইদিন, আমি বড় কিছু চাই না, আমাকে একটা শিকারী কুকুর দেন। ফাআতাহু কালবান, বাদশা তাকে একটি শিকারী কুকুর দিল। ওয়াহুয়া ইয়াজাবু মিন তাফাহাতি তলাবিহি আই হাকারাতে তলাবিহি, তার এই চাওয়ার ভিতরে তুচ্ছতার লক্ষ্য করে বাদশাহ আশ্চর্য হলেন যে আমি বাদশাহ, আমি বলছি তুমি যা চাও আমি তোমাকে দেব, সে কিনা চাইল একটা কুকুর। তো তার এই তুচ্ছ জিনিস চাওয়ার ব্যাপারে সে আশ্চর্য হলো। ওয়ালাকিন্না আবা দুলামা আদা ইয়াকুল, কুকুর পাওয়ার পরে আবু দুলামা বলল, হাল ইয়ারদা আমিরুল মুমিনিন ইজা খারাজতু লিসাইদে আন আদুয়া আলা কদামাইয়া, আমিরুল মুমিনিন, আপনি কি সন্তুষ্ট হবেন যে আমি যখন শিকারে বের হব তখন পায়ে হেঁটে বা আমি পায়ের উপরে ভর করে দৌড়াবো, আপনি কি এটা পছন্দ করেন? ফাদাহিকা, বাদশাহ তখন হাসলেন। ওয়াকালা, এবং বললেন, কদ আমারনা লাকা বিজাওয়াদিন, ঠিক আছে, বুঝতে পারছি যে আমার কবি পায়ে হেঁটে শিকার করবে কেন। তিনি তাকে একটি জাওয়াদ মানে তেজি ঘোড়া দান করতে বললেন। ফকালা আবু দুলামা, এরপর আবু দুলামা বলল, ওয়ামান ইয়াতবাখুস সাইদ, আপনি শিকারী কুকুর দিলেন, ঘোড়া দিলেন, আমি শিকার করে নিয়ে আসলাম, এগুলো পাক করবে কে? কলা ওয়াকাদ আমারনা লাকা বিখাদিমাতিন, বাদশাহ বললেন ঠিক আছে, তোমাকে একজন দাসী দেওয়া হলো। ফাহাল তুরিদু শাইআন আখার, তুমি কি আর কিছু চাও? ফকালা, তখন কবি বলল, নাম ইয়া আমিরুল মুমিনিন, হ্যাঁ বাদশাহ, লাকাদ জাআলতা লি উসরাতান কাবীরা, আপনি তো আমাকে একটা বড় পরিবার দিয়ে ফেললেন, দাসী দিলেন, ঘোড়া দিলেন, কুকুর দিলেন, এদের ভরণ পোষণ কে দেবে? ফামিন আইনা ইয়াকুলুন, এরা কোত্থেকে খাবে? ফাদাহিকাল মাহদিয়ু ওয়া আমারা লাহু বিমালিন ইয়াকফি লিনাফাকাতি বাইতিহিল জাদীদ, খলিফা মাহদি তখন হাসলেন এবং তাকে এই পরিমাণ সম্পদ দিয়ে দেওয়ার জন্য অর্ডার করলেন যেটা তার এই নতুন ঘরের সব সদস্যদের জন্য যথেষ্ট হয়। জাকারা ইবনুল জাউজি ফি কিতাবিল আসকিয়া, আল্লামা ইবনুল জাউজি কিতাবুল আসকিয়া এর মধ্যে উল্লেখ করেন, আন্না ওয়ালাদান সগীরান, একটা ছোট বালক, জালাসা মা কওমিন ইয়াকুলুন, একদল মানুষের সাথে সে বসলো যারা খাবার খাচ্ছিল। ফাবাকা, ওই বাচ্চাটা সেখানে বসে কান্না জুড়ে দিল। ক্বালু লিমাযা তাবকি, সবাই তাকে বলল যে তুমি এরকম চিৎকার করে কাঁদতেছ কেন? ক্বালা আত-তাআমু হারুন, সে বলল যে খাবার গরম। তো সবাই বলল খাবার গরম, এজন্য কান্নার কি আছে, অপেক্ষা করো ঠান্ডা হয়ে যাবে। ক্বালু উতরুখু হাত্তা ইয়াবরুদা, খাবার ছেড়ে দাও, রেখে দাও, ঠান্ডা হয়ে যাবে। ক্বালা আনতুম লা তাতরুকুনাহু, তখন বালকটি জবাব দিল যে আমি তো খাবার ছেড়ে দেব, কিন্তু তোমরা তো খাবার ছেড়ে দেব না, তোমরা তো খাবার খেয়ে শেষ করে ফেলবা, এই দুঃখে আমি কাঁদতেছি। সাবা মাররা রজুলুন আলা জুহা, জুহা এক ব্যক্তি মাশহুর তার বুদ্ধিমত্তা এবং কৌতুকের জন্য।
তার কাছ থেকে এক ব্যক্তি যাচ্ছিল। ওয়াহুয়া ইয়াহফিরু হুফরাতান ফিস সাহরা, জুহা তখন মরুভূমির মধ্যে একটা গর্ত খনন করছিল। ওয়ালাম্মা সাআলাহু আন সাবাবি যালিকা ক্বাল, ওই ব্যক্তি যখন তাকে এই গর্ত খনন করার ব্যাপারে কারণ জিজ্ঞেস করলো, তখন সে বলল, দাফানতু ফি হাযিহি সাহরা দারাহিমা, এই মরুভূমির মধ্যে আমি কয়েকটি দেরহাম মাটির নিচে দাফন করে রেখেছি। লা আরিফু মাকানাহা, কোন জায়গায় রাখছিলাম সেই জায়গা আমার জানা নাই। ফাকাল লাহু রজুল, তখন ওই ব্যক্তি বলল, কানা এরকম তুমি খনন করে সারা মরুভূমিতে কি তোমার দেরহাম খুঁজে পাবা? ইয়াজিবু আলাইকা ইয়াজিবু আন তাজআলা আলাইহা আলামা, তোমার উচিত ছিল ওটা দাফন করার পর তার উপরে কোনো আলামত রেখে দেওয়া। কলা জুহা কদ ফাআলতু, জুহা বলল, আলামত তো রাখছিলাম। কলা রজুলু ওমা আলামতুকা, তুমি কি আলামত রেখেছিলে? কলা সাহাবাতুন ফিস সামায়ে কানাত তুজিল্লুহা, যে আমি যখন গর্ত করে রাখছিলাম ওই জায়গার ঠিক উপরে একটা মেঘখণ্ড তাকে ছায়া দিচ্ছিল ওই জায়গাকে, তো এটাই তো আমার আলামত। কিন্তু মেঘ কি আর বসে থাকে? জুহার আরেকটি ঘটনা, সামানিয়া, ইশতারা জুহা আশরাতা হামির, জুহা 10টা গাধা কিনল। ওয়া রাকিবা ওয়াহিদাম মিনহা, একটা গাধার উপরে সে সওয়ার হলো। ওয়া হাসাবাহা, এরপরে সে গাধা গুনতে লাগলো। ফাইজা হিয়া তিসআ, কিন্তু গণনায় 9টা পাওয়া গেল, কারণ যেটার উপর সে সওয়ার হয়েছে এটা গণে নেই। ফানাজালা, এরপরে সে তার গাধা থেকে নামলো। সুম্মা হাসাবাহা, এরপরে গাধাগুলো আবার গণনা করলো। ফাইজা হিয়া আশরা, দেখলো যে 10টা। ফাকালা, তখন সে বলল, আমশি ওয়া আরবাহু খায়রুম মিন আন আরকাবা ওয়া আখসারা হিমারান, যে আমি পায়ে হেঁটে যাব কিন্তু আমি লাভবান হব, এটা আমার জন্য উত্তম, আমি বাহনে সওয়ার হব এবং আমি ক্ষতিগ্রস্ত হব তার থেকে। অর্থাৎ আমি বাহনে সওয়ার হইলে গাধা থাকে 9টা, আর আমি নামলে পরে গাধা হয় 10টা, তো আমার 10টা গাধা লাগবে, প্রয়োজনে আমি পায়ে হেঁটেই পথ চলব।
العربية بين يديك، سلسلة في تعليم اللغة العربية لغير الناطقين بها.
كتاب الطالب الثالث، الوحدة الثامنة. الوحدة الثامنة، الدرس 50. استمع إلى النص. نوادر وطرف. 1. دخل رجل يدعى عمران على امرأته، وكان قبيح الوجه جدا، وكانت امرأته جميلة، فلما نظر إليها ازدادت في عينه جمالا وحسنا، فلم يتمالك أن يديم النظر إليها، فقالت: لماذا تديم النظر إلي هكذا؟ قال: الحمد لله، لقد أصبحت والله جميلة. فقالت له: إذن فأنا وأنت في الجنة. قال: ومن أين علمت ذلك؟ قالت: لأنك أعطيت مثلي فشكرت، وأنا أعطيت مثلك فصبرت، والصابر والشاكر في الجنة. 2. رأى طفيلي قوما ذاهبين، فاعتقد أنهم في دعوة إلى وليمة، فذهب خلفهم، فإذا هم شعراء قصدوا الأمير بمدائح لهم، فلما أنشد كل واحد شعره وأخذ جائزته لم يبق إلا الطفيلي وهو جالس لا يتكلم، فقيل له: أنشد شعرك. فقال: لست شاعرا. قيل: فمن أنت؟ قال: من الغاوين الذين قال الله فيهم: والشعراء يتبعهم الغاوون. فضحك الأمير من إجابته وأمر له بجائزة. 3. سافر عثمان بن رواح وصديق له إلى بلد بعيد، فقال له صديقه في السفر: اذهب يا عثمان إلى السوق واشتري لنا لحما. فقال له عثمان: والله ما أستطيع. فقام الصديق واشترى لحما، وعاد يقول: قم الآن واطبخ اللحم. فقال عثمان بن رواح: والله لا أستطيع. فطبخ صديقه اللحم، وعاد يقول: الآن قد أعد الطعام، وما عليك إلا أن تضعه أمامك. فقال عثمان بن رواح: ما أستطيع. فوضع الصديق الطعام أمامه وقال له: ألا تأكل الآن؟ فقال له عثمان: والله لقد استحييت من كثرة اعتذاري. وقام وأكل وهو غارق في الضحك. 4. دخل أشعب على جماعة يأكلون وهم لا يعرفونه، فقال لهم: السلام عليكم يا أيها اللئام. فنظروا إليه قائلين: لا والله بل كرام. فجلس بينهم وهو يقول: اللهم اجعلهم من الصادقين واجعلني من الكاذبين. ثم مد يده في القصعة التي بين أيديهم وهو يقول: ماذا تأكلون؟ فقالوا: نأكل سما.
فحشى فمه من الأكل وهو يقول: الحياة من بعدكم حرام. فقالوا: أيها الرجل، هل عرفت منا أحدا؟ فأشار أشعب إلى الطعام وقال: عرفت هذا. 5. دخل أبو دلامة الشاعر على الخليفة المهدي فأنشده قصيدة أعجبته، وقال له: ماذا تريد؟ فقال أبو دلامة: أريد كلب صيد. فأعطاه كلبا وهو يعجب من تفاهة طلبه، ولكن أبا دلامة عاد يقول: هل يرضى أمير المؤمنين إذا خرجت للصيد أن أعدو على قدمي؟ فضحك وقال: قد أمرنا لك بجواد. فقال أبو دلامة: ومن يطبخ الصيد؟ قال: وقد أمرنا لك بخادمة، فهل تريد شيئا آخر؟ فقال: نعم يا أمير المؤمنين، لقد جعلت لي أسرة كبيرة، فمن أين يأكلون؟ فضحك المهدي وأمر له بمال يكفي لنفقة بيته الجديد. 6. ذكر ابن الجوزي في كتاب الأذكياء أن ولدا صغيرا جلس مع قوم يأكلون فبكى. قالوا: لماذا تبكي؟ قال: الطعام حار. قالوا: اتركه حتى يبرد. قال: أنتم لا تتركونه. 7. مر رجل على جحا وهو يحفر حفرة في الصحراء، ولما سأله عن سبب ذلك قال: دفنت في هذه الصحراء دراهم لا أعرف مكانها. فقال له الرجل: كان يجب أن تجعل عليها علامة. قال جحا: قد فعلت. قال الرجل: وما علامتك؟ قال: سحابة في السماء كانت تظلها. 8. اشترى جحا 10 حمير وركب واحدا منها وحسبها، فإذا هي 9، فنزل ثم حسبها فإذا هي 10، فقال: أمشي وأربح خير من أن أركب وأخسر حمارا.